রোজা এর আরবি শব্দ হল সিয়াম, যার আবিধানিক অর্থ সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাবার, পানাহার, স্ত্রী সংযম এবং নানা ধরনের অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম রোজা। কিন্তু কোনো ব্যক্তি যদি রোজা রেখে ৬টি কাজ করে, তার রোজা কোনো মতেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কি সেই ৬টি কাজ যা রোজা রেখে করা নিষিদ্ধ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি জানতে হবে এবং জেনে তা থেকে বাঁচতে হবে। রমজান মাসে শুধু সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলেই হবে না, বরং সকল অনৈতিক ও খারাপ কাজগুলি থেকে নিজেকে বিরত রাখতে হবে। যে ৬টি কাজগুলো থেকে বিরত থাকতে হবে তার প্রথম নাম্বার হলো চোখের হেফাজত করতে হবে, অর্থাৎ দৃষ্টি সংযত রাখতে হবে। বেগানা মেয়েদের দেখা থেকে চোখকে হেফাজত করতে হবে, তা সরাসরি দেখা হোক বা টিভি সিনেমায় দেখা হোক, ম্যাগাজিন বা পত্রিকার ছবিতে দেখা হোক। অনেকে রোজা রেখে অবসর সময়ে নাটক সিনেমা দেখে কাটায়, আবার অনেকেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, চ্যাটিংয়ে ইত্যাদির মাধ্যমে পুরো দিনটাকে অতিবাহিত করে দেয়। কিন্তু তারা জানে না এতে তাদের রোজা হালকা হয়ে যায় এবং তাদের রোজা হয়ে যায় হিন্দুদের উপোস থাকার মতো। অনেকেই আবার রোজা রেখে মোবাইলের ছবি, ফিল্ম দেখে। এইসব কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। দ্বিতীয় নম্বরে যে কাজটি থেকে বিরত থাকতে হবে আর তা হলো বন্ধু, জবানের হেফাজত করা, অর্থাৎ গীবত করা, পরনিন্দা করা, অশ্লীল কথাবার্তা, ঝগড়া থেকে বিরত থাকা। কেননা আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যাচার ও মন্দ কাজ ত্যাগ করেননি, তার পানাহার ত্যাগ করা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নেই। অন্য একটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা অবস্থায় তোমাদের কেউ যেন অশ্লীল কথাবার্তা না বলে এবং শোরগোল হট্টগোলে লিপ্ত না হয়। যদি কেউ তার সঙ্গে গালাগালি করতে চায়, ঝগড়া করতে চায়, মারামারি করতে চায়, তবে সে যেন বলে আমি রোজাদার। এই হাদিস থেকে বোঝা যায় রোজা অবস্থায় মারামারি ও ঝগড়াঝাটি তো দূরের কথা, শোরগোল হট্টগোল করা রোজার আদবের পরিপন্থী। অতএব সকল রোজাদারকে এইসব থেকে বিরত থেকে সর্বদা জিকির ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে নিজের মনকে তরতাজা করতে হবে।
3 নম্বরে যে কাজ থেকে বিরত থাকতে হবে সেটি হলো কানের হেফাজত করা, যেমন গান শোনা, গীবত, পরনিন্দা ও অশ্লীল কথাবার্তা শোনা থেকে নিজের কানকে হেফাজত করতে হবে। 4 নম্বরে যে কাজটি থেকে নিজেকে বিরত রাখতে হবে সেটি হলো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ থেকে নিজেকে বিরত রাখতে হবে, যেমন হাত পা ইত্যাদিকে গোনাহ এবং খারাপ কাজ থেকে বিরত রাখতে হবে। 5 নম্বরে হলো অন্তরকে সব রকমের গোনাহ থেকে বিরত রাখতে হবে, যেমন গোনাহের কল্পনা করা, পেছনের গোনাহ স্মরণ করে স্বাদ গ্রহণ করা, অহংকার, হিংসা, কুধারণা ইত্যাদি থেকে অন্তরকে হেফাজত করতে হবে। 6 নম্বরে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটি হলো সেহরি ও ইফতারে হারাম আহার পরিহার করা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সারাদিন রোজা রেখে হারাম খাবার দ্বারা ইফতার করে সে যেন একটি অট্টালিকা নির্মাণ করে আর একটি শহরকে ধ্বংস করে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সারাদিন রোজা রেখে হারাম খাদ্য দ্বারা ইফতার করলো সে যেন একটি অট্টালিকা নির্মাণ করলো এবং একটি শহরকে ধ্বংস করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই 6টি বিষয়ের প্রতি লক্ষ্য করে আমাদের রোজা রাখার তৌফিক দান করেন। আমিন।